যত বড় মুখ নয় তত বড় কথা তোকে।
আপনারা কিন্তু এতক্ষণে অনেক কথা বলছেন।
এ কে তুই?
আপনারা এখন আমার ভাইকে চিনতে পারেননি? আমার ভাই এই শহরের একজন বিজনেসম্যান।
আসসালামু আলাইকুম। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জনাব হৃদয় সাহেবের এই অ্যাওয়ার্ডের একশো বিঘা সম্পত্তি এবং বড় বড় দশটি প্রজেক্ট রয়েছে, যেটা এখন নিলামে ওঠানো হচ্ছে, যার বর্তমান বাজার মূল্য হিসেবে এর ভিত্তি মূল্য নির্ধারণ করা হয়েছে এক হাজার কোটি টাকা। আপনারা এখান থেকে বিট শুরু করুন।
এক হাজার কোটি দশ লাখ।
এক হাজার কোটি টাকা দশ, এক হাজার কোটি টাকা দশ লাখ টাকা এক, এক হাজার কোটি টাকা দশ লাখ টাকা দুই, এক হাজার কোটি টাকা বিশ লাখ টাকা এক, এক হাজার কোটি তিরিশ লাখ, এক হাজার কোটি তিরিশ লাখ টাকা, এক হাজার কোটি তিরিশ লাখ টাকা এক, এক হাজার কোটি তিরিশ লাখ টাকা দুই।
এক হাজার কোটি বিশ লাখ। এক হাজার পঞ্চাশ লাখ।
আরে কি ব্যাপার, আপনাদের অনুষ্ঠানে এই ধরনের লোকজন কিভাবে আসে?
এই তুই কে? আর তুই এখানে কিভাবে আসলি? যা এখান থেকে যা।
আরে আপনারা এভাবে কেন কথা বলছেন? আপনারা একটা নিলামের কার্যক্রম শুরু করেছেন, আমি সেখানে অংশগ্রহণ করতে এসেছি। আপনারা এত কথা না বলে নিলামের কার্যক্রম শুরু করুন।
এই ফকির, কি বললি তুই? এই নিলামে সকল সম্পত্তি তুই কিনে নিবি? এই সকল সম্পত্তির দাম প্রায় একশো কোটি টাকা, আর তুই এত কোটি টাকা কোনোদিন স্বপ্ন দেখেছিস?
আরে সাহেব, একশো কোটি টাকা হোক আর দুইশো কোটি টাকা হোক, টাকা পয়সা কোনো ব্যাপার না। আপনারা একটা নিলামের কার্যক্রম শুরু করেছেন, আর দামে দরে হলে সকল সম্পত্তি আমি নিয়ে নিব। আর তাছাড়া আপনি শুনলেন না, আমি এখানে এসেই এক হাজার কোটি পঞ্চাশ লক্ষ টাকা বিট দিয়েছি।
এই পাগলের বাচ্চা, ফাজলামের একটা লিমিট থাকে। তোকে বাসা থেকে কে এখানে বের হতে দিছে? শোন, এমনিই কিন্তু মন মানসিকতা ভালো না, আমাদের কাজ আমাদের করতে দে, এখান থেকে তুই যা।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, আপনারা এমন কেন করছেন? আমি তো বারবারই বলছি যে এখানে একটা নিলামের কার্যক্রম হচ্ছে, আমি সেখানে অংশগ্রহণ করেছি জমিগুলো কেনার জন্য। আমার যদি দাম দরে পছন্দ হয় তাহলে এখান থেকে এই সম্পত্তিগুলো আমি নিয়ে নিব।
এই ফকির কামলা, তুই যে বললি এখানকার সমস্ত সম্পত্তি তুই কিনে নিবি, আবার তুই একশো কোটি পঞ্চাশ লাখ টাকা বিটও করলি। আমার তো মনে হয় না তোর কাছে খুঁজলে একশো পঞ্চাশ টাকা পাওয়া যাবে।
দেখুন ভাই, কার ভিতরে কি আছে এটা কিন্তু উপর থেকে বোঝা যায় না। দেখুন, ঝিনুক দেখতে কিন্তু কালো, কিন্তু ভিতরে ঠিকই উজ্জ্বল মুক্ত থাকে।
এই তুই কিন্তু আমাদের এখানে এসে আমাদের অনেক সময় নষ্ট করেছিস, আর তোর এই পাগলামো কিন্তু অনেক সহ্য করেছি। এখান থেকে যা।
আপনি বললেই তো আমি এখান থেকে চলে যাব না। আমি এখানে এসেছি আমার নিজের ইচ্ছায়, এখান থেকে যাব আমার ইচ্ছায়, তাও এই নিলামের সকল কার্যক্রম শেষ করে। এই আপনারা আপনাদের নিলামের কার্যক্রম শুরু করুন।
ও ভাই, আপনারা আমাদেরকে এখানে ডেকেছেন, আপনাদের কথা মতোই আমরা এখানে এসেছি, কিন্তু এসে আমরা এসব কি দেখতেছি? আপনারা আগে এই লোকটিকে এখান থেকে বের করুন, তারপরে নিলামের কার্যক্রম শুরু করুন।
আরে হ্যাঁ, সাহেব তো একদম ঠিক কথাই বলেছে। এই রাস্তার পাগল আমাদেরকে সেই তখন থেকে ডিস্টার্ব করছে। আমরা সবাই ভদ্রলোক এবং শিক্ষিত, তাই এতক্ষণ পর্যন্ত এই পাগলের অগুছালো কথা আমরা সহ্য করে গেছি। আমরা কিন্তু আর সহ্য করব না। হয় একে এই নিলাম থেকে বের করে দেন, না হলে কিন্তু আমরা এই নিলামে কেউ থাকবো না। এই আপনারা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
আব্দুল্লাহ সাহেব, ব্যাপারটা কিন্তু অন্যদিকে চলে যাচ্ছে, আপনি এখন কিছু একটা করেন।
আচ্ছা ঠিক আছে, আপনি ঠিক কথাই বলেছেন, আমি দেখতেছি বিষয়টা। এই ফকির কামলা, তোর এতক্ষণ অনেক কথা সহ্য করেছি, যা এখান থেকে বের হ।
এই আপনারা সবাই দাঁড়ান, আপনারা কেন আমার ভাইকে এখান থেকে বের করে দিচ্ছেন?
আরে এই দেখো, এ আবার আর এক ফকিরের বাচ্চা আগা মনে হয়েছে। এই তুই এখানে কিসের জন্য এসেছিস? আচ্ছা যাই হোক, তুই যখনই এসেছিস তোর ফকির ভাইকে নিয়ে এখান থেকে চলে যা।
মাইন্ড your language, মুখ সামলে কথা বলবেন। আপনারা কেন আমার ভাইকে ফকির বলছেন? আপনারা আমার ভাইকে চেনেন না।
আরে বাবা, বড় ভাই যেমন ঠিক তেমনি তার ছোট ভাই। তোর ভাই তো ফকির পাগল, তুই তো আগেই প্রমাণ পেয়েছি। তোকে ভালোই ভালোই বলতেছি, তোর ওই ফকির ভাইকে নিয়ে এখান থেকে চলে যা, না হলে কিন্তু ভালো হবে না।
ভালো হবে না মানে? আপনারা কি বললেন? হ্যাঁ, গায়ের জোরে আপনারা এখ- আমাদের এখান থেকে বের করে দেবেন?
ওরে ফকিরের বাচ্চা ফকির, যত বড় মুখ নয় তত বড় কথা। তোকে
আপনারা কিন্তু এতক্ষণে অনেক কথা বলছেন, আমি কিন্তু কিচ্ছু বলিনি। এখন কিন্তু আপনারা লিমিট ক্রস করে ফেলছেন।
একে তো এসে আমাদের মূল্যবান সময় নষ্ট করে ফেলেছিস, আবার লিমিট ক্রস করার কথা বলছিস। এ কে তুই?
আপনারা এখন আমার ভাইকে চিনতে পারেননি? আমার ভাই এই শহরের একজন বিজনেসম্যান।
বিজনেসম্যান লুঙ্গি গামছাওয়ালা। একটা সময় ভেবেছিলাম যে বড় ভাই পাগল, এখন তো দেখেছি ছোট ভাইও পাগল।
রিয়াজ সাহেব, আলমগীর গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ম্যানেজার, চাকরির বয়স চার বছর, স্যালারি সত্তর হাজার টাকা। আপনার কোম্পানির মালিকের নাম তানভীর আলম। কি ঠিক বললাম তো?
তুই আমার বিষয়ে এত কিছু কিভাবে জানিস?
শুধু আপনার সম্পর্কে না, এখানে যারা যারা উপস্থিত আছে আমি সকলের সম্পর্কে জানি। এই যে আপনার পাশে বসে আছে ফাহিম, ফাহিম সাহেব, রিফাত গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের এজিএম। আপনার কোম্পানির মালিকের নাম রিফাত চৌধুরী। আর এই যে আব্দুল্লাহ সাহেব, ইকে বিল্ডার্সের একজন সিনিয়র কর্মকর্তা। আপনার কাজ হচ্ছে বিভিন্ন ধরনের প্রপার্টিজগুলো নিলাম করা। কি ঠিক বললাম তো?
কিন্তু এটা কিভাবে সম্ভব?
সম্ভব, সবই সম্ভব। আমি জানি আপনাদের আমার কোনো কথাই বিশ্বাস হচ্ছে না, জাস্ট ওয়েট, একটু পরে সবকিছু বুঝতে পারবেন। কলটা রিসিভ করুন এবং লাউডে রাখুন।
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শুনুন, আপনাকে একটা কথা বলতে ভুলে গেছি। আজ ওখানে নিলামে রাজন সাহেব আসবে। উনি কিন্তু অনেক বড় একজন বিজনেসম্যান। ওনার সাথে কোঅপারেট করে কাজ করবেন। মনে রাখবেন, আমাদের বেশিরভাগ ডিল ওনার সাথেই হয়, সেইভাবে ওনার সাথে ব্যবহার করবেন। রাখছি।
তোমাকে একটা কথা বলতে ভুলে গেছি, তুমি তো নিলামে গেছো, একটা কথা মনে রেখো, ওখানে রাজন সাহেব নামে একটা লোক আসবে, কিন্তু অনেক বড় মাপের লোক উনি। ওনার সাথে সম্মানের সাথে কথা বলবে, কোনো রকম বেয়াদবি যেন না হয়, কথাটা মাথায় রেখো।
সরি স্যার, আপনাকে চিনতে না পারে আপনার সামনে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ স্যার, আসলে আমি আপনার সাথে অনেক দুর্ব্যবহার করে ফেলেছি, আমাকেও ক্ষমা করে দিন।
কিন্তু স্যার, আপনি এত বড় বিজনেসম্যান হয়েও এই পোশাকে এখানে কেন আসলেন? তাছাড়া ছোট সাহেব এখানে ব্যাগ নিয়ে কেন আসছে?
আসলে আমি একটু দেখতে চাচ্ছিলাম একজন মানুষ মানুষকে সম্মান করে নাকি তার পোশাককে সম্মান করে। হয়তো আমি এখানে না আসলে বুঝতেই পারতাম না যে আপনারা মানুষদের পোশাক দেখে জাজ করেন। যাই হোক, আপনারা যেন কি বললেন, আমার ভাইকে কেন আমি এখানে আসতে বলছি, আর এই ব্যাগের ভিতর কি আছে? আমার ভাইকে আমি এখানে আসতে বলছি, আর এই ব্যাগের ভিতর দুই হাজার কোটি টাকা আছে। আমি আপনাদের সমস্ত প্রপার্টি বিনা নিলামে দুই হাজার কোটি টাকা দিয়ে কিনে নিলাম।
হ্যাঁ স্যার, আসুন আসুন। এ তোরা কে কোথায় আছিস? স্যারের জন্য একটু নাস্তা পানির ব্যবস্থা কর।
থাক হৃদয় সাহেব, আমি এখানে কফি বা নাস্তা করার জন্য আসিনি। আচ্ছা, আপনারা এমন কেন বলুন তো? আপনারা কেন মানুষদের পোশাক দেখে বিবেচনা করেন? একটা মানুষের টাকা পয়সা অর্থ সম্পদ থাকতেই পারে, তার জন্য যে তার সবসময় ভালো দামি কাপড় চোপড় পরে থাকতে হবে এইটা না। আগে পোশাককে সম্মান নয়, আগে মানুষ হয়ে মানুষকে সম্মান করতে শিখুন, তাহলে দেখবেন সমাজটা কত সুন্দর হয়ে গেছে। আজকে আপনারা এখানের প্রত্যেকটা মানুষ আমার সাথে যে ব্যবহারটা করেছেন এটা আমি আশা করিনি। আমি যদি আপনাদের মালিকদের এইসব কথা জানাই তাহলে আপনাদের কি হবে বুঝতে পারছেন?
স্যার দয়া করে এমনটা করবেন না, তাহলে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ স্যার, আসলে তো আমরা না বুঝে করে ফেলেছি, দয়া করে আপনি আমাদের আরেক আরেকটা সুযোগ দিন।
থাক, আর ক্ষমা চাইতে হবে না। আমি এতটাও নিষ্ঠুর না যে আমি মানুষ হয়ে আপনাদের ক্ষতি করব। আমি কাউকে কিছু বলবো না। তবে একটা কথা সবসময় মনে রাখবেন, মানুষকে কখনো পোশাক দেখে বিবেচনা করবেন না। ভাই, টাকাগুলো দিয়ে দাও। আর হৃদয় সাহেব, আমার সমস্ত ডকুমেন্টস গুলো আমাকে বুঝিয়ে দিন। আর এই ব্যাগে তিন হাজার কোটি টাকা আছে, গুনে নিন।
সি সি স্যার, আপনি এ কি বলছেন? টাকা পয়সা গুনে নিতে হবে না, আপনি এখানে আসেন, এখানে এসে বসেন।
আমি খুবই লজ্জিত এবং আন্তরিকভাবে আমি খুবই দুঃখিত। প্লিজ স্যার, আমাকে ক্ষমা করে দেন।
হুম, নো, আপনি আপনার কাজ করুন। হৃদয় সাহেব, আপনি আমার ডকুমেন্টস গুলো বুঝিয়ে দিন।
জি স্যার।
আসি।